বেকারত্বের জ্বালায় রাজ্যে এর আগেও নজরে এসেছিল এমবিএ পড়ুয়াদের ভিন্ন ভিন্ন পেশা, কখনো চাওয়ালা, কখনো কফিওয়ালা বা গ্যারেজ কর্মী। এবার বাইক চুরির তদন্তে উঠে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশের জালে ধরা পড়ল এমবিএ পাশ যুবক শিবনাথ দাস ও তার ঘনিষ্ঠ সঙ্গিনী মোনালিসা অধিকারী। আদালত তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। গত ষোলোই সেপ্টেম্বর বারাসত ল্যারিকা টাউনশিপ থেকে একটি বাইক চুরির অভিযোগ দায়ের হয় বারাসত থানায়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, নদিয়ার বুইনচারা পাড়ার বাসিন্দা শিবনাথ দাস এবং দত্তপুকুরের নারায়ণপুর এলাকার বাসিন্দা মোনালিসা অধিকারী এই ঘটনায় জড়িত। পুলিশের সূত্র মারফত খবর, বছরখানেক আগে এমবিএ পাশ করার পর বারাসাতের ল্যারিকা আবাসনে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে উইলস ম্যাপ নামের একটি কোম্পানি শুরু করেছিলেন শিবনাথ ও মোনালিসা। তবে কোম্পানি বেশি দিন টেকেনি। এরপর পড়াশোনার সুবাদে তারা একসঙ্গেই ওই আবাসনে থাকতে শুরু করেন। মোনালিসা বর্তমানে একটি বেসরকারি কলেজের ছাত্রী। এদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হলে সিসিটিভি ফুটেজে দেখা যায়, মুখে মাস্ক পরা এক মহিলার সঙ্গে দুজন যুবক চুরি হওয়া বাইক চিহ্নিত করছে। তদন্তে উঠে আসে, শিবনাথ দুই অনলাইন মেকানিকের সঙ্গে যোগাযোগ করে জানান, ল্যারিকা টাউনশিপে তার একটি বাইক রয়েছে, যার চাবি হারিয়ে গেছে। বাইকটির লক ভেঙে নতুন চাবি তৈরি করতে হবে। মেকানিকরা পৌঁছলে মোনালিসা তাদের বাইক চিহ্নিত করে দেয়। পরে বাইকটি শিবনাথ নিজের হেফাজতে নেয়। কয়েকদিন পর প্রকৃত মালিক বাইক খুঁজে না পেয়ে বারাসত থানায় অভিযোগ দায়ের করলে আসল সত্য সামনে আসে। এই বিষয়ে বারাসত থানার আইসি মৈনাক ব্যানার্জি জানান,
আমাদের কাছে একটা বাইক চুরির কমপ্লেন আসে। লারিকা যে আবাসন আছে সেই আবাসন থেকে একটা হিরো এনফিল্ড বুলেট একটা চুরি হয়ে যায়। এবং সেই চার দিন ভদ্রলোক খোঁজাখুঁজির পরে যখন বাইকটা খুঁজে পায় না তখন আমাদের কাছে অভিযোগ করে এবং আমরা তদন্ত নেমে প্রথমেই ওখানকার সিসিটিভি ফুটেজ দেখে দেখতে পাই যে দুজন লোক ওই বাইকটাকে নিয়ে যাচ্ছে এবং এক একজন ভদ্র মহিলা, একটু ইয়াং বয়সের মহিলা, তিনি ওই বাইকটা দেখিয়ে দিচ্ছেন ওদের। তো আমরা সিসিটিভি ফুটেজের ফুটেজটা কালেক্ট করে ওই যে লোক দুটি বাইকটা নিয়ে যাচ্ছে তাদেরকে ফিক্স আপ করার চেষ্টা করি। আমাদের যে ক্রাইম রেকর্ড অনুযায়ী ক্রিমিনালদের ছবির সঙ্গে ছবিটা মেলে না। তারপর আমাদের লোকাল সোর্সের মাধ্যমে ওদেরকে আইডেন্টিফাই করি যে ওরা বারাসাতেরই নপাড়া এরিয়ায় ওদের মোটর সাইকেল গ্যারেজ আছে এবং সেখানে তারা মোটর সাইকেল সারাই করে। তো তাদের দুজনকে ফিক্স আপ করার পরে তাদের দুজনকে আমরা থানাতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। তাদের কাছ থেকে যে তথ্য আমরা পাই সেটা হচ্ছে যে তাদেরকে একটি মহিলা ফোন করে বলে যে আমাদের বাইকের চাবিটি হারিয়ে গেছে, আপনারা এসে একটু চাবিটা বা বাইকটা ঠিক করে দিন, চাবি তৈরি করে দিতে হবে। তো সেই ভদ্রলোক, এরা দুজন যায়, মোটর মেকানিক দুজন যায়, লারিকায় গিয়ে ভদ্রমহিলার সঙ্গে দেখা করে। ভদ্রমহিলা পার্ক করা অবস্থায় গাড়িটাকে দেখায়, ওরা গাড়িটা নিয়ে আসে এবং তারা চাবি তৈরি করে দেয়। চাবি তৈরি করে দেওয়ার পরে গাড়ির বলে যে মহিলা বলে যে যে গাড়ির মালিক সে গিয়ে আপনাদের কাছ থেকে গাড়িটা নিয়ে আসবে। গাড়ি আনতে একটি ছেলে আসে। তো ছেলেটিকে ওরা বলে যে বিল হয়েছে একুশশো টাকা। অনলাইন পেমেন্ট করে সে বাইকটি নিয়ে ওখান থেকে চলে যায়। এদের কাছে কিন্তু ওই ছেলেটি কে বা মেয়েটি কে কিছুই ওরা বলতে পারে না, মেকানিক দুজন। আমরা লাড়িকায় খোঁজ করেও মেয়েটিকে আইডেন্টিফাই করতে পারিনি। তারপর যে নাম্বারটি থেকে অনলাইন পেমেন্ট হয়েছিল সেই নাম্বারটা আমরা ফিক্স আপ করতে পারি যে এসডিআর দেখায় নদিয়া নাকাশিপাড়ায়। ওখান থেকে খোঁজ খবর করার পরে আমরা জানতে পারি যে যে ছেলেটি বাইকটি নিয়ে গেছিল সেই ছেলেটি নবপল্লীতে কোথাও একটা ভাড়া থাকে। আমরা তখন ওই ছেলেটিকে নবপল্লীর ওই ভাড়া বাড়ি থেকে ফ্ল্যাট থেকে পিক আপ করি। জানা যায় ছেলেটি এমবিএ পাশ করে ওই বাড়ি ভাড়া নিয়ে আছে, অন্যান্য জায়গায় চাকরির চেষ্টা করছে, এখনো ও চাকরি পায়নি। এবং ওই মেয়েটি, যে মেয়েটির কথা আপনাদের বললাম, ওই মেয়েটি হচ্ছে এর সাথে একটা রিলেশন তৈরি হয়েছে, রিলেশনশিপে রয়েছে। এই মেয়েটিও আমাদের মধ্যমগ্রামের দত্তপুকুরেরই একটি কলেজ থেকে জাস্ট পাস আউট। তো এরা এইভাবেই ক্রাইমটি করে। আমরা ওদেরকে অ্যারেস্ট করে পিসিতে নিই এবং পিসিতে নেওয়ার পরে গতকালকে আমরা ওই বাইকটা উদ্ধার করতে পেরেছি। এবং আমরা এই কেসে তদন্ত চলছে যে এই কাজ এরা কতদিন ধরে করছে, কেন করছে, বা এর আগে অন্য কোনো বাইক চুরি করেছে কিনা যদি তাদের কাছ থেকে পাওয়া যায়, এইসব নিয়ে আমরা ইনভেস্টিগেশন করছি।
অন্যদিকে বাইক গ্যারেজের মেকানিক রফিক আলী এই ঘটনা প্রসঙ্গে জানান,
আমাকে অনলাইনে ফোন করেছে, আমাকে বলে একটা গাড়ি খারাপ হয়ে পড়ে আছে। আমি গেলাম, গিয়ে আমাকে ফোন করে বারবার ফোন করছে, আর গাড়িটা নিয়ে আসো, গাড়িটা খারাপ হয়ে পড়ে আছে। আমি গেলাম, যাওয়ার পরে এবার আমরা দেরি করে গেটে ঢুকেছি, দিয়ে ফোন করছি, ফোন করে বলছে আমি তো দাদা অফিসে বার হয়ে গেছি, আমি তো থাকতে পারবো না, আমার বোন আসছে, বোন এসে আমাকে গাড়িটা দেখিয়ে দেবে, এই যে গাড়িটা আছে তুমি নিয়ে এসে কাজ বাজ করে দেবে। এবার তার মধ্যে আমার ছেলেটা বললো, দাদা গাড়ির চাবি কোথায়? বলে চাবি তো আমরা আহমেদাবাদ থেকে এসেছি, আর চাবিটা মনে হয় ওখানে ফেলে গেছি, ওটা হারিয়ে গেছে, হ্যাঁ একটা হয়েছে, আর ঠিক আছে। এবার গাড়ি আনার পরে আমাদের গ্যারেজে শুক্রবার এনেছিলাম আমরা, ওরা তারটা জুড়ে হ্যান্ডেল লক ছিল না, গাড়ি হ্যান্ডেল লক ছাড়া, তারটা জুড়ে আমার কোনো রকম চালিয়ে এসেছি। সে তিন চারবার বন্ধ হয়ে গেছে, জল ছিল ট্যাঙ্কির মধ্যে, এত জল ছিল বলার কথা না। এবার এনে এবার দাদাকে আমি ফোন করলাম, দাদা কি করবো, গাড়ির তোমার চাবি কি সেট পাল্টাবো না চাবিটা বানিয়ে দেবো? উনি বললো তাহলে চাবিটা বানিয়ে দাও, কম খরচার মধ্যে হয়ে যাবে। আমরা গ্যারেজে এনে কাজ বাজ করে চাবিটা বানিয়ে ওনাকে ঠিক সাড়ে পাঁচটার দিকে আমার গাড়িটা ডেলিভারি দিচ্ছি, ফোন করে ডেকেছি। হ্যাঁ, এরপরে আমাদের বেশি কাজ করে পয়সা দেবে না, অনেক পার্টি তো আছে, তাই আমি সব কিছু বলে বলে করে কাজ করি। মানে দশ থেকে বারো বার ফোন করা হয়েছে, আমার বিল হয় তেইশশো টাকা, আমাকে দিয়েছিল অনলাইনে একুশশো টাকা। আরে ঠিক আছে, ঝামেলা হাটাও, আমরা ওইসব দু একশো টাকা নিয়ে করি না।
অনলাইনে
এবার আমি গাড়িটা দেওয়ার পরে সাড়ে পাঁচটার দিকে এবার উনি চলে গেল। চলে যাওয়ার পরে সিসি ক্যামেরাটা ওনার ছবি বসে আছে। স্যার আমাদের ঠিক সোমবারে আমার কাছে গেছে পিসি বাড়ি থেকে, আমাকে বলছে এটা চল লক ভাঙতে হবে। আইলে আমার ছেলে পড়া রয়েছে, ছটার সময় আমি না খেয়ে আছি, সাড়ে ছটা আমার ছেলে পড়া আছে, আমি না খেয়ে আছি। আমি বলি স্যার আমি কোনো কাজ হবে না। আমি বললে টলে বলে চল এগুলো দেখ ছবিটাই যায়। হ্যাঁ স্যার, ওই পিসি বাড়ি থেকে দুজন গিয়ে।
কে বলেছে? আচ্ছা,
এইবার আমি বললাম স্যার হ্যাঁ আমরা গাড়ি নিয়ে এসেছি, হ্যাঁ গাড়ি ডেলিভারিও দিয়ে দিই শুক্রবারে। শুক্রবারে দেওয়ার পরে হ্যাঁ তাই দেখে নেন, আমাকে নিয়ে গেল, দিয়ে এটা আমাকে আবার থানায় নিয়ে আসলো, আমার জিজ্ঞাসাবাদ করলো, করে আমাকে আবার বললো তুমি চলে যাও।
হুম। এই যে ব্যক্তি আপনাকে ফোন করে অনলাইনের মাধ্যমে গাড়ি নিয়ে ই করেছে, তাই চিনতেন আগে থেকে?
হ্যাঁ না স্যার আমার চিন্তা না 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 না।
এর আগে কোনোদিনও অনলাইনে আসেনি, প্রথমবারই আপনার কাছে আসছে।
হ্যাঁ আমাকে অনলাইন অনেকেই ফোন করে, হ্যাঁ আমরা সেই অনেক দূরে দূরে আমার কাজে বলতে বেশি দূর না, যা আমার গ্যাসটা হচ্ছে হেলাবারতলা এলআইসি বিল্ডিংয়ের নিচে।
আপনার আপনার গ্যারেজটা কোথায়?
হ্যাঁ
কি নাম আপনার?
আমার নাম রফিক আলী।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট, বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।